আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আরও একটা পবিত্র জুমা মুবারক আমরা পেয়ে গেছি। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই সময় মতো নামাজে চলে যাব। সো ফ্রেন্ডস, আজকে যে অফারটা শেয়ার করতেছি আপনাদের সাথে Binance Web3 একটা ইভেন্ট, তবে এইখানে আমাদেরকে কিন্তু র্যান্ডমলি পেমেন্ট করবে, ঠিক আছে? তো এখানে রিওয়ার্ডটা যদি আপনাদেরকে আমি দেখাই, তো সরাসরি আমি ইভেন্টে চলে যাচ্ছি। প্রথমে Binance অ্যাকাউন্টে চলে আসবেন, দেন অ্যাসেটে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে দেখেন ওয়ালেট অপশন, এখানে ওয়ালেটের উপরে একটা ক্লিক করবেন। যাদের Binance Web3 wallet create করা নাই, প্রত্যেকে অবশ্যই একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তারপর ডিসকভারে আসবেন। ডিসকভারে আসার পর এইখানে এই যে দেখেন উপরে জয়েন নাও লেখা, তো এই যে $25,000 USDC, এটা হচ্ছে রিওয়ার্ড পুল, সাথে তাদের নিজস্ব টোকেন। তো এখানে প্রথমে প্রত্যেকে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে জয়েন করে নেবেন। তো এখানে দেখেন ক্যাম্পেইনটা $25,000 USDC plus 50,000 SWCH। তো এটা হচ্ছে মোট রিওয়ার্ড পুল। তো তারা $25,000 এবং 50,000 টোকেন, এটা হচ্ছে টোটাল 5,000 র্যান্ডম উইনারকে দিবে, মানে যারা উইন করবে শুধুমাত্র তারাই পাবে। তো আমি যদি $25,000 ভাগ 5,000 মেম্বার দেই, তার মানে হচ্ছে $5 USDC পাবো যারা উইন করব। আর 50,000 টোকেন, এটার বর্তমান ভ্যালু হচ্ছে 0.62 মেবি $31,000। এটা যদি আমরা ক্যালকুলেট করি $31,000 ভাগ 5,000 মেম্বার, তো এখানেও $6 বা $7, তো এখানেও আমরা $6-7 বা $10 মতো পেয়ে যাচ্ছি। সো ফ্রেন্ডস, এটাতে কিভাবে জয়েন করবেন এভরিথিং আমি দেখিয়ে দিব। তো প্রত্যেককেই একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন লাস্ট পর্যন্ত। আর হ্যাঁ, তার পূর্বে যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই, মাস্ট বি জয়েন করবেন। ইনশাল্লাহ জয়েন থাকলে এখানে মান্থলি ভালো একটা প্রফিট আপনি ইনকাম করতে পারবেন। যদিও আমি একটু ব্যস্ততার কারণে এখানে কম অফার শেয়ার করতেছি, ইনশাল্লাহ খুব খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে আপনাদের সাথে ভালো ভালো যে অফারগুলো সেগুলো শেয়ার করার চেষ্টা করব। সো প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন। আর হ্যাঁ, ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করবেন, প্লাস কমেন্ট করবেন। কমেন্ট করতে ভাই হাত ব্যথা হবে না, প্রত্যেকে একটা করে কমেন্ট করে দিয়েন, ঠিক আছে? তো কিভাবে জয়েন করবেন, ফার্স্ট অফ অল এখানে তো জয়েন করে দিয়েছেন, তারপরে হচ্ছে এখানে আমাদেরকে টুইটারে ফলো করতে হবে। এখানে কমপ্লিটে ক্লিক করে জাস্ট আপনি কমপ্লিট নামে ক্লিক করবেন, আপনাকে ডিরেক্ট টুইটারে নিয়ে আসবে। দেন হচ্ছে এখানে ফলো করে দিবেন, ফলো করে জাস্ট আপনি এখানে আসবেন, অ্যাগেইন এসে জাস্ট আপনি ভেরিফাই ক্লিক করবেন, ঠিক আছে? সরি, ব্যাক চলে আসছে। এখানে আপনি ভেরিফাই ক্লিক করবেন, এটা কমপ্লিট হয়ে যাবে। সেমভাবে আপনার এখানে যে যতগুলো টাস্ক আছে এটাতেও অ্যাগেইন ক্লিক করবেন, এখানে কমপ্লিটে ক্লিক করবেন, জাস্ট এটা ফলো করে দিবেন। অ্যাগেইন এইখানে আপনি ভেরিফাই ক্লিক করবেন। তো আমি ভেরিফাই ক্লিক করে দিচ্ছি, এটাও কমপ্লিট। তো সেমভাবে এইখানেও এটা কমপ্লিট করে নেবেন। আর যাদের টুইটার এই যে এখানে অ্যাড করা নাই ম্যানেজ অ্যাকাউন্ট, এখানে অবশ্যই আপনাদের টুইটার অ্যাকাউন্টটা অ্যাড করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। এখানে আমাদেরকে রিপোস্ট করতে হবে, একটা লাইক দিয়ে দিলাম, এই যে রিপোস্ট, জাস্ট আপনি রিপোস্টের উপরে একটা ক্লিক করবেন, হয়ে গেল। দেন এখানে এসে ভেরিফাই ক্লিক করবেন।
তো এখানে আমি ভেরিফাই ক্লিক করে দিলাম। তো আমার সবগুলো টাস্ক মোটামুটি কমপ্লিট, মানে সোশ্যাল টাস্ক। তো এখন হচ্ছে লাস্টের টাস্ক, এটা হচ্ছে আমাদেরকে কি করতে হবে, সোয়াইপ করতে হবে। তো এখানে আমি আপনাদেরকে একটু বুঝাই কি করতে হবে। At last $10 worth of USDC, USDT or Matic, মানে $10 ইউএসডিসি, ইউএসডিটি অথবা ম্যাটিক টোকেন বা পল টোকেন, এটা আমাদেরকে সোয়াইপ করতে হবে SWCH এই টোকেনের সাথে। এবং এটা সোয়াইপ করতে সর্বোচ্চ আমাদের 2 সেন্ট থেকে 10 সেন্টের মতো খরচ হবে, ঠিক আছে। এটা হচ্ছে নেটওয়ার্ক ফ্রি, পল নেটওয়ার্ক ফ্রি কাটবে। সাথে আপনার ইউএসডিসি এটা যখন আমরা সোয়াইপ করব সেইখানেও একটু লস হবে, সর্বমোট 20 থেকে 25 সেন্টের মতো প্রতি অ্যাকাউন্টে লস হবে। তো আপনারা যদি 10টা অ্যাকাউন্টে করেন সেক্ষেত্রে ভাই আপনাকে লসটা নিতে হবে আপনার, আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, এখানে প্রত্যেকেই মানে প্রথম যে কাজটা আমি আপনাদেরকে একটু বুঝাই, আপনাকে ওয়ালেটে এই যে ইউএসডিসি দেখেন আমি $10 মানে আনছি, এটা হচ্ছে পল নেটওয়ার্কের ইউএসডিসি। এই যে এখানে দেখেন আমি রিসিভে যখন ক্লিক করছি, এই যে পলিগনে $10 10 সেন্ট আমি Binance থেকে নিয়ে আসছি। তো আপনাকেও সেইমভাবে এখানে $10 10 সেন্ট বা তারও বেশিও আনতে পারেন, সেটা আপনার খুশি, তবে $10 বেশি আনবেন প্রত্যেকেই। তো আপনারা ডাইরেক্ট Binance থেকে নিয়ে আসবেন। তো এটা আশা করি পারবেন প্রত্যেকেই, এটা প্রবলেম হওয়ার কথা না। তো তারপর হচ্ছে এই যে এখানে পল টোকেন আমি সামান্য 9 সেন্ট নিয়ে আসি, আশা করি এটাতেই আমার কমপ্লিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এখন আমাদের যে কাজটা, আমি ডিসকভারে চলে যাচ্ছি, একদিন জয়েনে ক্লিক করে দিচ্ছি। আপনার প্রথমেই ফান্ডটা কিন্তু অবশ্যই ওয়ালেটে নিয়ে আসবেন, তারপরে কমপ্লিট করবেন। কমপ্লিট নামে ক্লিক করবেন, এখানে একদিন কমপ্লিট নাও। তো এখানে আমাকে সোয়াইপ করতে হবে। যেমন এই যে এখানে ইউএসডিটি চলে আসছে, আমি ইউএসডিটি না, আমি ইউএসডিসি দিয়ে করতেছি। তো আমি জাস্ট এখানে ইউএসডিসিটা সিলেক্ট করলাম, ওদের নিজস্ব টোকেন এটা, জাস্ট আমি এটা ম্যাক্সে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ম্যাক্সে ক্লিক করার পর এখানে টোকেন অ্যামাউন্ট শো করবে, এখানে একটু বেশি দেখাচ্ছে, তো যদি এটা হবে না আমি জানি, তো একদিন আমি ম্যাক্সে দিচ্ছি। তো এবার দেখেন চলে আসছে। তো আমি প্রথমটাই অ্যাপ্রুভ ইউএসডিসি এটা আমি করে নিচ্ছি। তো এখানে ক্লিক করে জাস্ট আপনার এখানে একটা কনফার্মেশন চলে আসবে, আমি এটা কনফার্মেশনটা দিয়ে দিচ্ছি। তো আপনি কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর আপনার ফোনের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তো এটা কনফার্ম হয়ে যাবে। তো দেন এখানে যে এখন হচ্ছে সোয়াইপের টাস্কটা, তো এখানে আপনাকে সোয়াইপ করতে হবে। তো একটা কল আসছিল, আমি সোয়াইপে ক্লিক করে দিচ্ছি। তো একটু কলের জন্য একটু প্রবলেম হচ্ছে, যাই হোক। তো এদিকে নেটও সমস্যা, জাস্ট আমি এখানে সোয়াইপে ক্লিক করে দিলাম। তো এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো এটা সাবমিশনও পড়ে গেছে, একটু সময়ের মধ্যে এটা ভেরিফাই হয়ে যাবে। তো এটা কিন্তু আমার সোয়াইপ ডান, ঠিক আছে। তো এটা কিন্তু আমাকে ওরা মানে টোকেনটা দিয়ে দিচ্ছে। তো এখন আমি জাস্ট কী করবো, এই টোকেনটা আবার অ্যাগেইন আমি ইউএসডিসিতে নিয়ে নিব। তো জাস্ট আমি করে নিচ্ছি।
তো এখানে জাস্ট আপনি অ্যাপ্রুভে ক্লিক করবেন। তো আমি যদি এটা ইউএসডিসি না করতাম সেক্ষেত্রে কিন্তু মানে তো এটাও আমার ইউএসডিসি ডান, ঠিক আছে। এটাও আমার মানে সোয়াইপ করা প্রায় শেষের দিকে। ও সরি, এখন আবার নেক্সট সোয়াইপ দিতে হবে, ওইখানে ওই অ্যাপ্রুভ চাইছে প্রথমে। তো এটা আমি জাস্ট কনফার্ম করে দিচ্ছি। তো এটা আমার, এটাও সোয়াইপ কমপ্লিট। তো এখন যেহেতু আমার এখানে সোয়াইপটা কমপ্লিট, মানে যেখানে দেখেন 9.98 আমার ইউএসডিসি চলে আসছে, মানে এখানে আমার 10 সেন্টের মতো ইউএসডিসি খরচ হয়েছে। আর এখানে আমি জাস্ট এখন এটা ভেরিফাই ক্লিক করে দিব। এটা ভেরিফাই দেওয়ার সাথে সাথে এটা দেখবেন যে কমপ্লিট হয়ে যাবে। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই আপনারা জাস্ট এখানে জয়েন করে নেন। এখানে র্যান্ডম 5000 উইনারকে আর কি পেমেন্ট করবে। তো দেখা যাক এখান থেকে আমরা কি পরিমাণ পেমেন্ট পাই। তো এখানে অনেক মেম্বার অলরেডি জয়েন করছে, প্রত্যেককে ইনশাআল্লাহ জয়েন করে নেবেন। আর যদি কোনো কিছু না বুঝেন কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই প্রত্যেকে জয়েন করে নেবেন, ঠিক আছে। আর ভিডিওতে মাস্ট একটা লাইক করবেন, সাথে একটা কমেন্ট। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।